আমি প্রতিদিন ছুটির পরে এখানে আসতাম, গল্পের বই পড়তাম, তারপরে ছবি আঁকার বই নিতাম, বাড়ি গিয়ে পড়তাম।
কাপড় কিভাবে করছে দেখো, শিখতে পারবে।
দাও একটা, দাও পেন্সিল দাও। না, ও ছিল নেই, তাহলে বাইরে থেকে দাও, এমনি এখানে নোংরাটা।
হ্যাঁ।
নাম কি তোমাদের? নামগুলো বলো।
আমার নাম টুপুর ঘোষ।
কি নাম?
টুপুর ঘোষ।
টুপুর ঘোষ। আচ্ছা,
আমার নাম অনুরাধা মণ্ডল।
অনুরাধা মণ্ডল। তোমার নাম?
মিত্রা মণ্ডল।
তিনজনেই ক্লাস ফাইভে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, তিনজনে কি একই জায়গায় বাড়ি?
না। না।
আলাদা আলাদা জায়গায়?
হুম।
তোমরা রেগুলার এই লাইব্রেরি আসো?
না।
এখানে আসো না রেগুলার? এটার নাম কি বলো? আচ্ছা, হাত পাতো একটু হাতে দিই, বাইরে ফেলে দিও। হুম হুম এটার নাম কি বলো তো, যেখানে এসছো এটার নাম কি?
লাইব্রেরি।
লাইব্রেরি। লাইব্রেরি, ঠিক আছে। একটা ছবি এঁকে দিই। হুম হুম না, আমি কালকে আবার আসবো। যদি তোমরা এই ছবিটা রং করে আমাকে দেখাতে পারো, আমি খুব খুশি হব।
আমার দিদি ভালো।
তাই?
অনন্যা মণ্ডল।
অনন্যা মণ্ডল। আমাদের এখন যত সব নতুন নতুন তোমাদের মতো বয়সের ছেলে মেয়ে আছে না, ওরা কি করে জানো? ওরা শুধু মোবাইল ঘাঁটবে আর বেকার সময় নষ্ট করবে। তার চেয়ে বই পড়তে হয়। তোমাদের দেখে আমার খুব ভালো লাগলো। আর একটা কি গাছ দেবো বল? তাল গাছ নাকি বট গাছ নাকি নারকেল গাছ?
যেটা দেবে দাও, যেটা দেবে দাও।
হুম, তাল গাছ, নারকেল গাছ দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে একটা।
আমার দিদি বলতো এখানে আসতে হবে।
তাই?
আমার দিদিও আসে।
কালকে স্কুল আসবে?
হ্যাঁ, আমি রোজ এখানে আসি।
কালকে এখানে আসবে? কালকে তাহলে আমাকে আঁকাটা দেখাতে পারবে রং করে? কাল যদি দেখাতে পারো তো আমি আমি তোমাকে কালকে আরেকটা ছবি এঁকে দেবো। এদিকে দূরের গাছগুলো এরকম দেখা যায়, ঠিক আছে? দূরের গাছ এটা।
আমি এরকম করি।
হুম, very good. আমরা এখন এঁকে দিচ্ছি, এটা তোমরা ইউটিউবে দেখতে পারবে। ইউটিউব দেখো?
না, আমরা মোবাইল ঘাঁটি।
মোবাইল ঘাটো না? মোবাইল নেই বাড়িতে?
আমাদের আছে, আমাদের আছে কিন্তু ঘাঁটি না।
বাড়িতে এই নামটা লিখবে, এই দেখো, বাড়িতে ইউটিউবে Y O U T U B E, ইউটিউবে লিখবে কি S U B H A J I T, Subhajit H A L D E R. এই নামটা লিখলে পরে দেখবে তোমাদের আজকের যে আঁকছি আমি, এই পুরোটা দেখতে পাবে টিভিতে। টিভিতে না, কোথায়?
মোবাইল।
মোবাইলে। আর এই যে লাইব্রেরিটা এসছে, ওটার নাম কি জানো? কি এটার নাম জানো? এটার নাম হচ্ছে দেশবন্ধু যতীন দাস মহকুমা গ্রন্থাগার। এই দুটো কি আঁকলাম?
বাইরে লিখেছিল।
এই দুটো হচ্ছে মেঘ আঁকলাম। মেঘ থেকে কি হয়?
আমাকে একটু লিখে দাও, আমি মোবাইলে দেখব।
আচ্ছা, আমি এখানে লিখে দিচ্ছি। আমার নাম হচ্ছে S U B H A J I T, Subhajit, H A L D E R, Subhajit Haldar. এটা কোথায় দেখবে? ইউটিউবে দেখতে পাবে, ঠিক আছে? ব্যাস, তুমি তোমাকে ছবি এঁকে দেবো নাকি? সে তোমাকেও একটা এঁকে দিচ্ছি। তাহলে তুমি দেখো ছবি, এই দাগটা মুছে দিতে হবে, ভেতরে যে দাগটা গেছে না, এই দাগটা একটু মুছে দেবে। আর এখানে একটু কিছু ঘাস গাছ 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 এরকম দিয়ে দেবে বাড়ির এখানটায়। দিলাম নারকেল গাছ, তোমাকে দিচ্ছি এমনি একটা গাছ। তোমাকে দিলাম, তোমাকে একটা মেঘ দিলাম, আর এখানে দুটো পাখি দিলাম। ছোট্ট ছবি দিলাম আজকে, ঠিক আছে?
হুম।
আজকে সিম্পল দিলাম, এটা দুপাশে সবুজ করবে আর দূরের গাছ দিলাম, ঠিক আছে? এটা দিলাম। এখানে একটা লোক বসে আছে, দিয়ে দিই একটা ছোট্ট করে। পা বেশি মোটা হয়ে গেল পাটা, ঠিক আছে, অসুবিধা নেই।